তুমি ডাকবে বলে পাখি বেশে তোমার ব্যালকনিতে এসে বসেছিলাম এক কোটি বছর, কিন্তু তুমি আমায় ডাকনি। তুমি ডাকবে বলে বৃষ্টি বেশে ঝরেছি দিবারাত্রি, জ্যোৎস্না বেশে জানালার ফাঁক দিয়ে চুপিসারে ঘরে ঢুকেছি অমাবস্যা রাতে, কিন্তু তুমি আমায় ডাকনি। একমাত্র তুমি ডাকবে বলে কাকতাড়ুয়া বেশে দাঁড়িয়ে রয়েছি শহরের এখানে সেখানে প্রতিটি রাস্তার মোড়ে। বিড়াল ছানা বেশে ঘুরঘুর করেছি তোমার আশেপাশে, জোনাকি বেশে মিটি মিটি আলো জ্বেলেছি তোমার অন্ধকার রাতগুলোতে, কিন্তু তুমি আমায় একটি বারও ডাকনি। শুধু একটি বার তোমার কণ্ঠে ডাক শোনার জন্য তোমার প্রিয় ফুল হয়ে ঝরে পড়েছি তোমার পদতলে, কিন্তু তুমি আমাকে কুড়িয়ে নাওনি, আমাকে দেখেও একটি বারও ডাকনি।